Assalamu alaikum my kids, how are you? Hope you are doing well and I'm also fine. So আজকে আমরা আরেকটা ক্লাসের আরেকটা মজার টপিক নিয়ে চলে এসেছি। আমরা তো অনেক কিছু দেখে থাকি, শুনে থাকি, আবার হাত দিয়ে করেও থাকি, বাট জানো এগুলাকে কি বলে? আমাদের কিন্তু ফাইভ সেন্স আছে। চলো তো দেখি কি কি বা কোন কোন অর্গানকে আমরা বলে থাকি যে এটা আমাদের ফাইভ সেন্সের একটা সেন্স। ওকে, দেখো আজকে আমরা পাঁচটা জিনিস দেখতে পাচ্ছি। ফার্স্টে কি দেখতে পাচ্ছি? নোজ। নোজও আমাদের ফাইভ সেন্সের মধ্যে একটা sense. Then another one is eyes. আমরা কি চোখ দিয়ে কি করে থাকি? দেখে থাকি না? So it's also include our five sense. এই দেখো হ্যান্ড আমরা দেখতে পাচ্ছি, তারপরে দেখতে পাচ্ছি ইয়ার, তারপরে দেখতে পাচ্ছি টাং, মানে কি জিহ্বা। চলো তো দেখি এদের কাজগুলো কি কি আর কেন এদেরকে ফাইভ অর্গান সেন্স বলা হচ্ছে। দেখো আমরা কি করছি, চোখ দিয়ে দেখতে পাচ্ছি, তাই না? কোনো কিছু দেখতে হলে আমরা কিসের ব্যবহার করে থাকি? চোখ দিয়ে দেখছি, তার মানে আমরা চোখের ব্যবহার করে থাকি। এই জন্য চোখকে আমরা কি বলছি, একটা সেন্সের মধ্যে অ্যাড করছি। তারপরে দেখো আমরা কোনো কিছু শুনতে হলে আমরা কি করি, কান দিয়ে শুনতে পারি, তাই না? সো এটাও হচ্ছে কি আমাদের একটা সেন্স। তারপরে দেখো টাং। টাং দিয়ে আমরা কি করি? আচ্ছা, আমাদের যদি জিহ্বা না থাকতো তাহলে কি আমরা কখনো কোনো ফুডের টেস্ট পেতাম? কখনোই পেতাম না। সো এটাও আমাদেরকে একটা important part of our body, right? So এটাও কি আমাদের ফাইভ সেন্সের আরও একটা সেন্স। এবার দেখো কি এসেছে, নোজ। নোজ দিয়ে আমরা কি করছি, কোনো কিছুর স্মেল নিচ্ছি, তাই না? হতে পারে সেটা ভালো, হতে পারে খারাপ, তাই না? আমরা যখন বাজারে যাচ্ছি তখন কি আমরা কি ফ্লাওয়ারের স্মেল পাচ্ছি? অবভিয়াসলি না। আমরা কোনো ফুলের যখন স্মেল নিচ্ছি তখন কি আমরা খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি, তাই না? তাহলে দেখো আমরা কি করি, নোজ দিয়ে যখন কোনো কিছুর স্মেল পাই তাহলে আমরা কিসের ব্যবহার করছি? নোজ। এখানে তো আমরা আইসের ব্যবহার করছি না বা হ্যান্ডের ব্যবহার করছি না। সো এটাও আমাদের একটা ইম্পর্টেন্ট পার্ট। এবার দেখো হ্যান্ড। হ্যান্ড দিয়ে আমরা কি করি, আমরা যখন লিখছি বা হচ্ছে খাওয়া দাওয়া করছি বা কোনো কিছু ধরছি, সেক্ষেত্রে কি আমরা হ্যান্ডের ইউজ করছি। হ্যান্ডটাও কি আমাদের একটা সেন্সের মধ্যেই পড়ছে, যেটা কিনা আমাদের বডির খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। সো thank you. আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং তোমরাও এবার থেকে শিখতে পারবে যে আমাদের ফাইভ সেন্স আছে এবং কোনটার ব্যবহার আমরা কিভাবে করে থাকি। সো আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।